আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন এই যে আজকে আমি একটা নতুন ভিডিও শুরু করলাম। এক সবজি আলারে কইছি কি আমাকে বেগুন দিয়েন, এই সবজি আলা কাকে ই দেয় চাইলে মাছ দিয়ে রান্না করুম। সবজি আলা করছি কি দুনিয়ার ছোট বেগুন যত ছিঁড়ে নিয়ে আইছে সব। হাসে হাসতে হাসতে বাঁচি না, আপনি পাগল নাকি এটি কি ছিঁড়ছেন, এরকম বেগুন দিয়ে রান্না করুন যাবে না। কয় ছিঁড়ে নিয়ে যায় মানসে, আপনি এটি দিয়েই রান্না করেন, খাইবার চাইছেন এটি দিয়েই রান্না করেন, এটি দিয়ে মজা লাগবো কষি। তাহলে দেখেন কি পাগল। চাইপলা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে সবাই পছন্দ করে। আলু দিমু, পেঁয়াজ দিমু আর এই বেগুন দিয়ে শুকনা শুকনা করে রান্না করুম। আমাদের খুব পছন্দই চাইপলা মাছগুলি রান্না করলে অনেক ভালো লাগে চাইপলা মাছ।
একটু পরে বাচ্চা যদি না আসে, যদি খালা গো বাসায় আবার মারা যদি নিয়ে যায় তাহলে তো আবার 4-5 দিন যেতে হবে।
দেখেন যে এই বেগুনগুলো কি খাওয়া যাবে, কোন কামে এডির ছিঁড়ে নিয়ে আইছি, মাথা খারাপ হইলেই কি বুঝে তো, এত ছোট বেগুন ওনার লস হইব না, তাহলে খাইবার চাইছি না ফেরে ছোট তাই নিয়ে আইছি সব কিছু ছিঁড়ে, কয় এডি খান। তাহলে যে এখন বেগুনগুলো আমি কাইটে নেই, বেগুন আলু পেঁয়াজ টেয়াজ কাইটে চাপলে মাছ রান্না করব। বড় বেগুন হইলে ওইটা হইলে সুন্দর হয়ে গলে, এডি হইলে একবারে ছোট, এডি গলবো নাকি কি হবো তার ই নাই, এত কচি বেগুন শক্ত হয়ে থাকে। পেঁয়াজগুলা কাটুম, আলু কাটুম, এটার সাথে মিলাই মুলাইয়ে দিয়ে দিম সব। এখন আলুটা কুচি কুচি করে নিব, বেগুনের তুলনায় আলুটা আর একটু চিকন করা লাগবো, তাছাড়া গলবো না। দেখেন এই যে এইভাবে কুচি করছি, তাছাড়া বেগুনের সাথে মিলবো না। এই দেখেন বন্ধুরা কত ওই যে একবারে মিহিন করে নিছি, তাহলে বেগুনের সাথে মিলবো না। এই দেখেন বন্ধুরা আলু বেগুন এই যে কাইটে নিছি, সুন্দর করে যে কাইটে নিছি, এখন সুন্দর করে ধুয়ে নিব। এই দেখেন বন্ধুরা পেঁয়াজ কাইটে নিই, পেঁয়াজ মরিচগুলো কাইটে দিব। ভাত হয়ে গেল তাড়াতাড়ি।
মরিচগুলো কাইটে নিন। মরিচগুলো তো ফ্রিজে রেখে দিছি ডিপে, এই জন্য বাইর করছি আর নরম হয়ে গেল। ভাতটা দেখেন কোন সময় বসাইছি, বসাই যে জাল জ্বলতাছে একাই আমি ওই যে কত কাজ করে নিয়ে এলাম, কুইটা কাইটে সবকিছু রেডি করে নিয়ে এলাম। এখন ভাত নামিয়ে তরকারি দিয়ে রান্না করবো। বন্ধুরা রান্নাটা শুরু করলাম, তেল দিলাম, এই মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বন্ধুরা সবাই তো মাখিয়ে রান্না করে, আমার মেয়ে আবার ওই যে মাখায় রান্না করলে কয় কাঁচা গন্ধ কয়, আমরা কষায় রান্ধি, এই জন্যে মাছটা পেঁয়াজ টিয়াজ কষাই নিতেছি। বন্ধুরা এখন আদা রসুন দিয়ে দিই, এখন একটু পানি দিয়ে দিই, হলুদের ফাঁকি দিয়ে দিই, সোয়াজের ফাঁকি দিই, মরিচের ফাঁকি দিলাম, লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষামু, কষাইয়ে বেগুন আলুগুলো দিয়ে দিন। এত ভোরবেলায় উঠি, তাও রান্না করতে করতে 9:30 9টা বাজে যায়, সারবারই পারি না। সকালবেলা উঠে অনেক কাজ কাম আছে, এগুলো সারা লাগে, সাইরে তারপর রান্না করতে আসি। বাসন দিয়ে এলাম, আইজা মুজা সব রেডি করে রাইখে আসি, রান্না করে আর কোনো তখন আর কাজ থাকে না। এই দেখেন একটা গুগু পাখি হাঁটতাছে আমাগো দুয়ারের মধ্যে, কত সুন্দর।
দিয়ে দিলাম, সুন্দরভাবে দিয়ে রাখছি। এখন এই যে পানি দিয়ে একটু ধুয়ে সবজিগুলো দিয়ে দিই। এই দেখেন বন্ধুরা, এই জায়গায় চাপলা মাছ 50 টাকার, 100 টাকার রাখছি। অর্ধেক কাইল রান্না করুম, রেখে দিলাম, আর অর্ধেক গুলাই যে আমি এখন রান্না করব বেগুন আলু দিয়ে। এই চাপলা মাছগুলো আমার খুব পছন্দ, নদীর মাছ। তরকারিগুলো এই যে এখন বুনতাছি, অনেক সুন্দর করে বুইনে মাছগুলো উপরে দিয়ে দিয়ে দিব। নদীর মাছগুলো অনেক পছন্দ আমার, এই জন্য নদীর মাছ দেখলে আমার মনে হয় যেদিনই আসে আমি রাখুমি। নদীর মাছ, ছোট মাছ খাইতে অনেক মজা লাগে আমার কাছে। বড় মাছের চেয়ে ছোট মাছই মজা বেশি। নদীর মাছ রাখি, এই আলু বেগুন দিয়ে এই মাছগুলা খাই। নদীর মাছ, কাকসি মাছ, চাইপলা মাছ, এইগুলা তো অনেক মজার মাছ। এই আলু বেগুনের সাথে এটাই হয়, আর অন্য কোনো তো সবজি তো এটির সাথে খাটে না, খালি আলু বেগুন দিয়ে রান্না করে খাই। এই মাছটা বন্ধুরা এখন আমি দিয়ে দিলাম উপর দিয়ে পানি দিয়ে যে মিলিয়ে দিয়ে ডাইকে দিই, এই যে ডাকনা দিয়ে ডাইকে দিলাম। এই দেখেন বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই যে জলটা শুকাই নিমু, অনেক সুন্দর হয়েছে। এই যে জলটা এই যে এখন আস্তে আস্তে শুকাই যেতেছে, যে শুকাই নিমু, পুরা পুরা হইলে এটা মজা হয়, আস্তে আস্তে শুকাই দিতেছে। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এখন নামাবো। এই নামাই রাখ, অনেক সুন্দর হয়েছে। এই যে পুরা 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 হইলে এটা খাইতে গ্রান আসে একটা, এই তেলে ভাজা ভাজা হয়ে গেছে।
লাইগে গেছে তেলে ভাজা ভাজা হয়ে। তেলতে মজা, এই যে এইটুক লাগে, এই যে পুরা পুরা না, এই যে চুলায় লাগে গেছে, এইটুক তেল দিয়ে ভাজা ভাজা হয়েছে তো অনেক মজা লাগে এই যে এই তরকারিটুক খাইতে, ঘ্রাণ আসে একটা সুন্দর। এই দেখেন কি সুন্দর হয়েছে। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই শেষ।